জলযুদ্ধে ব্রহ্মপুত্র। নদী মানে জল, নদী মানে জীবন। নদী হলো সভ্যতার, মানব সভ্যতার ধারক এবং বাহক। সেই এহানো নদীর জল যখন যুদ্ধের বিষয়ে পরিণত হয়, এহেন আস্ত নদী যখন ইটসেলফ যুদ্ধের অস্ত্র বা যুদ্ধাস্ত্র হিসেবে উঠে আসে, এহেন নদীকে নিয়ে যখন যুদ্ধ হয়, নদী দিয়ে যখন যুদ্ধ হয়, তখন কি হয়? আমরা সাম্প্রতিক ইতিহাসে কিন্তু বেশ অনেক জায়গাতেই দেখছি, সেটা সরাসরি যুদ্ধের জন্যে, অন্য দেশকে ভয় দেখানোর জন্যে, ডিপ্লোম্যাসির ক্ষেত্রে খুব কার্যকরী। বিশেষ করে আপস্ট্রিম অর্থাৎ সোর্স থেকে বেরোনো অংশ যে দেশের ভাগে পড়েছে সেই দেশ, ডাউনস্ট্রিম অর্থাৎ সমুদ্রে মিশে যাচ্ছে বা সমতলে পরিণত হয়ে যেখানে সে তার পরিণতি প্রাপ্তি হচ্ছে সেই জায়গার দেশকে যে ভয় দেখায়, চমকায়, এটা আমরা প্রায়শই আজকাল দেখছি খুব বেশি করে। এটা কোথাও আমাদের সাথে হয়, কোথাও আমরা নিজেরা করি। যেমন ভেরি রিসেন্ট আমরা pakistan এর ক্ষেত্রে দেখলাম যে ইন্দাস ওয়াটার ট্রিটি নিয়ে ভারত কতটা প্রেসার তৈরি করতে পারে। তার কারণ তার কারণ জল যদি আপস্ট্রিমের কান্ট্রি বন্ধ করে দেয়, জল বন্ধ মানে সব বন্ধ। আর জল যদি আপস্ট্রিমের কান্ট্রি ছেড়ে বাড়িয়ে দেয়, জল বেড়ে গেছে মানে সব ভেসে গেছে। সো ডাউনস্ট্রিম কান্ট্রির কিন্তু সব সময় একটা চ্যালেঞ্জের সামনে, একটা থ্রেটের সামনে দাঁড় করায় আপস্ট্রিমের কান্ট্রি। আজকে ঠিক সেরকম একটা টপিক ব্রহ্মপুত্রের ওপরে আমরা আলোচনা করব, চায়নার সাথে ইন্ডিয়ার রিলেশন, চায়নার সাথে ইন্ডিয়ার রিলেশনের মধ্যে বাংলাদেশের ফেট, বাংলাদেশের ভাগ্য, এই পুরো বিষয়টার উপরে। কেননা ব্রহ্মপুত্র নিয়ে চায়নার থ্রেট, চায়নার যে হুমকি, চায়নার যে কি বলা যায়, চায়নার যে যুদ্ধের আচরণ, চায়নার যে অ্যাগ্রেসিভনেস, তা আমরা অনেকদিন ধরে শুনি। আমরা ভয় পাই, আমাদেরকে ভয় দেখানো হয় যে চায়না ব্রহ্মপুত্র বন্ধ করে দিতে পারে, চায়না ব্রহ্মপুত্রকে নষ্ট করে দিতে পারে, ব্রহ্মপুত্রের খাতকে পরিবর্তন করে দিতে পারে, তাহলে ভারতের কি হাহাকার হবে, ভারতের কেন হাহাকার হবে? এবং শুধু কি ভারতের হাহাকার হবে? চারটে পয়েন্টের উপরে আমরা আজকে জলযুদ্ধ ব্রহ্মপুত্র এই টপিকটার উপরে ডিসকাস করব। Number one, point number one, China ভারতের বিপর্যয় আনতে কি পারে? পারে না। পয়েন্ট নাম্বার টু, ব্রহ্মপুত্র কেন গুরুত্বপূর্ণ? প্রতিটা নদী ইটসেলফ ভীষণ গুরুত্বপূর্ণ, ব্রহ্মপুত্র আলাদা করে কেন গুরুত্বপূর্ণ? ভারতের বিপদ কোথায় চায়না যদি ব্রহ্মপুত্র নিয়ে খেলা শুরু করে? এবং থার্ড, বাংলাদেশের দুর্ভাগ্যের হেতু।
এর মধ্যে বাংলাদেশ কিভাবে ইনভলভ হচ্ছে, বাংলাদেশ কোথায় জড়িয়ে যাচ্ছে, চায়না আর ভারতের ব্রহ্মপুত্র নিয়ে গন্ডগোলের মাঝে বাংলাদেশ কিভাবে নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গ অবস্থায় ঢুকে যেতে পারে, অ্যান্ড লাস্ট ভারতের কি করণীয় বা আমাদের কি করণীয় এই পুরো বিষয়টার উপরে, what is the way forward. এখন বিষয়টা হচ্ছে যে যারা আপনারা যদি কেউ এক্সামের সাথে রিলেটেড নন নর্মাল নলেজ বা ভালো লাগার পরিপ্রেক্ষিতে ক্লাসটা করেন তো ক্লাসটা দেখেন, it's very good, very fine, খুব ভালো লাগবে আপনার। বাট যদি কেউ তোমরা থেকে থাকো যারা অ্যাসপিরেন্ট, সিভিল সার্ভিস অ্যাসপিরেন্টস, তাদের ক্ষেত্রে কি ডব্লিউবিসিএস কি ইউপিএসসি, এটা প্রত্যেকটা বলা যায় পেপারের সাথেই রিলেট করে, কালচারের সাথে রিলেট করবে, জিওপলিটিক্সের সাথে রিলেট করবে, জিএস পেপার টু ভূগোল, ইতিহাস, G S paper four Indian security, international relation, সবকিছুর সাথে রিলেট করবে। এরকম একটা টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। ওকে, সো সোজা কথায় চায়না যদি ব্রহ্মপুত্রকে আটকে দেয়, ব্রহ্মপুত্রকে বদলে দেয়, ভারতের কি হবে এবং বাংলাদেশ এর মধ্যে কোথায় যুক্ত, কোথায় কিভাবে ফেঁসে গেছে। চলো let's start. টপিকের মধ্যে পুরোপুরি ঢোকবার আগে ছোট্ট করে এক লাইনে ব্রহ্মপুত্র সম্বন্ধে একটু জেনে নিব, তার কারণ নদীটা সম্বন্ধে জানা দরকার। নদীকে নিয়ে যখন টানা হেঁচড়া, টানা টানি এবং নদীটাকেই যখন একটা যুদ্ধাস্ত্রে পরিণত করা হচ্ছে, ভূগোল পড়ছি না আমরা, don't worry, আমরা ভূগোল পড়ছি না, ভূগোলের ক্লাস এটা নয়। ওকে, সো ব্রহ্মপুত্র নদীটার আমি যে কথাটা বললাম আপস্ট্রিম, অর্থাৎ শুরু হয়েছে চেমায়ুংডুং নামক একটা গ্লেসিয়ার থেকে, এটা অনেক বইতে আছে, but this is not true. একদা মনে করা হতো চেমায়ুংডুং ব্রহ্মপুত্রের সোর্স, যা কিনা মানস সরোবরের কাছে রয়েছে একটা গ্লেসিয়ার, কিন্তু সম্প্রতি বলা হচ্ছে যে না, চেমায়ুংডুং নয়, বেসিক্যালি আংশিক গ্লেসিয়ার হচ্ছে ব্রহ্মপুত্রের রিয়েল সোর্স। এই কনফিউশন ক্লিয়ার করবে তোমরা, বইয়ের এদিক ওদিক ভুলটাল থাকলে তোমরা ভালো করে চেক করে নিও। Angsi is the proper glacier for Brahmaputra, যা কৈলাস রেঞ্জের একটা পার্ট মানস সরোবরের কাছে। আংশি থেকে উৎপন্ন হয়ে ট্রান্স হিমালয় এরিয়া, তিব্বত, এটা তিব্বত, ওকে, এটা মানস সরোবর এম, এটা নেপাল, এটা ভুটান, ওকে, এক হাজার ছশো পঁচিশ কিলোমিটার সোজা চলে এসেছে পূর্ব দিকে, তিব্বত বরাবর ট্রান্স হিমালয় এরিয়া জুড়ে এসে ভারতের আর তিব্বতের বা চায়নার সংযোগস্থলে এখানটা একটা পর্বত আছে নামচা পারওয়া, সেখানটায় বেঁকেছে। কেমন বেঁকেছে? চুলের যেরকম পিন মেয়েরা বাঁধে সেটাকে হেয়ার পিন বেন্ড বলে, সেই রকম বেঁকে ঢুকেছে অরুণাচল প্রদেশের কাছে।
ওকে, অরুণাচল প্রদেশের মধ্যে কিছুটা প্রবাহিত হওয়ার পরে ঢুকেছে আসামে। অরুণাচল প্রদেশ থেকে আসামে যখন ঢোকে তখন পাহাড়ি অঞ্চল ছেড়ে সে সমতলে ঢুকলো। কোথায় ঢুকলো? সেই জায়গাটার নাম পাসিঘাট। অর্থাৎ পাসিঘাটের মধ্যে দিয়ে আসামে সে সমতলে প্রবেশ করে। তারপরে আসাম থেকে আসামের মধ্যে দিয়ে পুরো আসাম বরাবর বয়ে গিয়ে বাংলাদেশের মধ্যে ঢুকে যায়। বাংলাদেশের এই স্পটটা বা আরেকটু এই জায়গাটাও হতে পারে, বাংলাদেশের যে জায়গা থেকে আসাম থেকে ব্রহ্মপুত্র বাংলাদেশে ঢোকে সে জায়গাটার নাম ধুবড়ি। ধুবড়ি থেকে বাংলাদেশে ঢোকে ব্রহ্মপুত্র নদী। তারপরে ব্রহ্মপুত্র নদীটা দুটো ভাগ হয়, একটা গঙ্গার সাথে মেশে আর একটা ব্রহ্মপুত্র নদীর নাম হয়ে যায় যমুনা বাংলাদেশে, একটা গঙ্গার সাথে মেশে, গঙ্গা বাংলাদেশের নাম হয় পদ্মা, অর্থাৎ একটা পদ্মার সাথে মেশে আর একটা মেশে মেঘনার সাথে। This is all about Brahmaputra. ষোলোশো পঁচিশ কিলোমিটার ট্রান্স হিমালয় এরিয়ায় তিব্বতে চীনের মধ্যে সাংপো নাম নিয়ে ব্রহ্মপুত্র প্রবাহিত হয়। ওকে, তারপরে ভারতবর্ষে যখন ঢোকে, ভারতবর্ষে ব্রহ্মপুত্র প্রবাহিত হয় নশো আঠেরো কিলোমিটার এবং বাংলাদেশে ব্রহ্মপুত্র তিনশো সাঁইত্রিশ কিলোমিটার প্রবাহিত হয়। ওকে, দু হাজার আটশো আশি কিলোমিটার প্রবাহিত হয়। ওকে, এটা একটু কারেক্ট করে নাও। নামচা বারোয়ার কাছে ডিহাং গর্জ পেরিয়ে ব্রহ্মপুত্রর নাম অরুণাচল প্রদেশে হয় ডিহাং, তারপরে হয় সিয়াং এবং আসামে নাম হয় ব্রহ্মপুত্র। ক্লিয়ার? এখন আসামে ঢোকার আগে ব্রহ্মপুত্রের সাথে যে নদীটা এসে মিলিত হয় সেটা হচ্ছে লোহিত, এবং লোহিত একটু আগে অরুণাচল প্রদেশে একটা অন্য নদীর সাথে যুক্ত হয়, সেটা হচ্ছে দিবাং। অর্থাৎ দিবাং এসে লোহিতের সাথে মেশে, লোহিত এসে ব্রহ্মপুত্রের সাথে মেশে, এবং আসাম আর অরুণাচল প্রদেশের যে কানেকশন, যে জায়গায় অরুণাচল থেকে আসামে লোহিত, দিবাং ব্রহ্মপুত্রের সাথে মিশছে, সেই জায়গাটায় ভূপেন হাজারিকা নামক একটা ব্রিজ আছে, রিভার ব্রিজ, ভারতবর্ষের যেটা সবচেয়ে লম্বা ব্রিজ, ন কিলোমিটারের বেশি। ওকে, যা আসামকে ব্রহ্মপুত্র আসামকে ব্রহ্মপুত্র নদী পার করে, অর্থাৎ নদীর ওপর দিয়ে সরাসরি কানেক্ট করে অরুণাচল প্রদেশের সাথে। So this is all about geography. Now আমরা অ্যাকচুয়াল অ্যাকচুয়াল পয়েন্টে চলে আসব যে কেন কেন চায়না ভারতকে এতটা ভয় দেখালেও চায়না যেটা প্রচার করে থাকে, pakistan এখন এই ন্যারেটিভটাকে বিশ্বাস করে প্রচুর ছড়িয়ে দিচ্ছে যে ব্রহ্মপুত্র কবজা করবে চায়না আর জব্দ হবে ভারত, একদমই তা না। আমরা আজকে বুঝবো যে ব্রহ্মপুত্রকে চায়না কেন কখনোই জব্দ করে কবজা করে জব্দ করতে পারবে না ভারতকে। চলো বুঝে নি। সেটা হচ্ছে, যদিও এটা ষোলোশো পঁচিশ কিলোমিটারের একটা ডিস্টেন্স চায়নার মধ্যে থাকে, অ্যাকচুয়ালি ব্রহ্মপুত্রের জল যেটাই আসল যুদ্ধাস্ত্র, দুরকম ভাবে বা দুটো সময়ের জন্য বা দুটো সময়ের ভাগে ভাগ করা যায়। একটা ড্রাই সিজন, শীতকাল, গরমকালের শুরুর দিকটা, আর একটা ওয়েট সিজন, গরমের শেষ বর্ষার শুরু এবং পুরো বর্ষাটা এবং শীতের শুরু। ক্লিয়ার? এখন এই পিরিয়ডটাতে ব্রহ্মপুত্র যে জল নিয়ে থ্রেট চায়না দেয়, বন্ধ করে দেবো, তোর জল আমি খতম করে দেবো, শুকিয়ে দেবো তোর খাত, ব্যাপারটা একদমই সম্ভব নয়। তার কারণ টোটাল ব্রহ্মপুত্র যে জল যা ব্রহ্মপুত্র বঙ্গোপসাগরে ফেলে, সেই জলের অর্থাৎ নদীর টোটাল জলের আঠারো থেকে পঁচিশ পার্সেন্ট, কেউ কেউ এটাকে তিরিশ পার্সেন্ট বলে, পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বলে। বেসিক্যালি এই এতটুকু জলই চায়নাতে ব্রহ্মপুত্র পায়। অর্থাৎ ব্রহ্মপুত্র এখানটায় জল পায় কোথা থেকে? গ্লেসিয়ারের বরফ গলা জল। এখন বরফ গলা জলের যে পরিমাণ সেটা আঠারো থেকে কুড়ি পার্সেন্ট। ওকে, এই জায়গাটায় অর্থাৎ এই ট্রান্স হিমালয়ান এরিয়াটায় তিব্বতে তেমন বৃষ্টি হয় না যে বৃষ্টির জল এখানটায় পাবে, শুকনো থাকে। তোমরা লে লাদাখ বেড়াতে যদি কেউ যাও বা পড়ে থাকো তাহলে জানবে। অর্থাৎ যতটুকু বরফ গলা জল সেইটুকু মাত্র কুড়ি বাইশ পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট সবচেয়ে বেশি আমি ধরে নিলাম। তুই কি করবি ভাই আমার তিরিশ পার্সেন্ট জল নিয়ে, সেই তিরিশ পার্সেন্ট জল কবজা করে কি করবি তুই? তিরিশ পার্সেন্ট জল তুই বন্ধ করে রাখবি, রাখ। তিরিশ পার্সেন্ট জল তুই ড্যামে আটকে রাখবি, রাখ। সত্তর পার্সেন্ট জল আমাদের দেশের মধ্যে ব্রহ্মপুত্র তৈরি হয় বা পায়। বেসিক্যালি ব্রহ্মপুত্র রিভারটা যেভাবে জল একটা রিভার পায় দুটো ওয়েতে, একটা বরফ গলা জল আর একটা বৃষ্টির জল। সেই জন্য কি বলে রেনফেড, রেনফেড রিভার, বৃষ্টির জলে পুষ্ট নদী। তিনটে উপায়ে ব্রহ্মপুত্র জল পায় ভারতবর্ষে এসে, ওই কুড়ি পার্সেন্ট চায়নার জলের বাইরে। এক নাম্বার নদী থেকে, অর্থাৎ ব্রহ্মপুত্র থেকে প্রচুর ব্রহ্মপুত্রের সাথে শাখা নদী উপনদী আছে যা ব্রহ্মপুত্রকে জল দেয়। ব্রহ্মপুত্রের ওপরের দিকে তিস্তা, মানস, সুবনশিরি, কামেং পর পর নদীগুলো, শাখা নদীগুলো ব্রহ্মপুত্রকে জল দেয়। আবার নিচের দিক থেকে ধানসিঁড়ি, কপিলি, জিয়াভরালি এই নদীগুলো ব্রহ্মপুত্রকে জল দিতে থাকে। অর্থাৎ ব্রহ্মপুত্র নদী জলের মেন সোর্স হচ্ছে তার শাখা নদীগুলো, যেগুলো এই অঞ্চল থেকে জল নিয়ে এসে ব্রহ্মপুত্রকে দান করে। ওকে, হয়ে গেল এ সোর্স। বি সোর্স কি? বি সোর্স হচ্ছে যে প্রচন্ড এখানকার বৃষ্টি। এখন এখানকার বৃষ্টি এত বেশি কেন? তোমরা সকলেই জানো যে যে বঙ্গোপসাগরের আমাদের যে টোটাল বৃষ্টিটা টানেলিং অ্যান্ড ফানেলিং কনসেপ্ট। অরুণাচল প্রদেশের দিকে ডাফলা, আবর, মিরি, মিশি, নিচের দিকে মেঘালয়, আসাম, এইদিকে গারো, খাসি, জয়ন্তিয়া, এরা ট্র্যাপ করে কাকে? মনসুনকে। কাকে? মৌসুমী বায়ুকে। সেজন্য শুনুনি ছোটবেলায় পড়তে চেরাপুঞ্জি, মৌসুমরাম, প্রচুর বৃষ্টি হয়, বড় বড় ফোঁটায় বৃষ্টি হয়। তো এখানটায় মৌসুমী বায়ু ট্র্যাপ হয়ে প্রচুর বৃষ্টি হয়। সো সেকেন্ড সোর্স হচ্ছে বৃষ্টি। পাহাড়ের ভিতরে ভিতরে মৌসুমী বায়ু আটকে গিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টির জল পায়, এবং এই বৃষ্টিতে এই অঞ্চলের কিছু পাহাড়ি নদী আছে, যেমন কুলসাই, যেমন দিহারু, যেমন কৃষ্ণাই। এই যে পাহাড়গুলোর কথা বললাম, যেখানে ট্র্যাপড হয়ে মৌসুমী বায়ু প্রচুর বৃষ্টি দেয়, সেখানে বৃষ্টি তো ডাইরেক্টলি ব্রহ্মপুত্রে আসেই। এই অঞ্চলে কিছু নদীও সেই বৃষ্টির জল নিয়ে ব্রহ্মপুত্রকে ঢোকায়। সোর্স নাম্বার থ্রি, যেমন ডিগারু, যেমন কৃষ্ণাই, যেমন কুলসি, এই ছোট ছোট নদীগুলো পাহাড়ি জল নিয়ে পাহাড়ি স্রোতাগুলো থেকে মিলিত হয়ে নদী বনে নদী তৈরি হয়ে ব্রহ্মপুত্রকে দেয়। সুতরাং মেজর ওয়াটার আমাদের ব্রহ্মপুত্রের যা পাই আমরা তা ভারতেই এসে হয়েছে। এই নয় যে আমরা ওদের কাছ থেকে ওদের জল নিয়ে ব্রহ্মপুত্র গল্প করি। সুতরাং চায়না যে অলরেডি এখানটায় অনেকগুলো dam, hydroelectric project etcetera বানিয়ে দিয়েছে, সে যদি জল বন্ধ করে দেয় বা জল কিছু করে বেশি দেয়, বেশি করে আটকে দেয়, আমাদের খুব বেশি কিছু চিন্তিত হওয়ার নেই। This is our first questions answer. China ভারতের বিপর্যয় আনতে পারে না। নাও সেকেন্ড পয়েন্ট হচ্ছে ব্রহ্মপুত্র কেন গুরুত্বপূর্ণ এবং ভারতের কি সত্যি কোথাও বিপদ নেই? কথাটা এমনিই ঘুরে বেড়াচ্ছে না, একটা দুটো জায়গায় একটা দুটো ব্ল্যাক স্পট আছে ইন্ডিয়ার ক্ষেত্রে। তার আগে বলি ব্রহ্মপুত্র কেন গুরুত্বপূর্ণ। ব্রহ্মপুত্র গুরুত্বপূর্ণ তার কারণ দেখো, বায়োডাইভার্সিটি হটস্পট ভারতে কটা আছে কমেন্ট সেকশনে আমাকে জানাও। তার মধ্যে একটা কিন্তু এখানটায় রয়েছে ব্রহ্মপুত্র নদীর জন্য। পুরো নর্থ ইস্ট প্রথমত প্রচুর নদী আছে এবং পুরো নর্থ ইস্টের যে main topography, geography, ecology, environment সমস্ত কিছু ব্রহ্মপুত্রই কন্ট্রোল করে। ব্রহ্মপুত্র দুপারের বিস্তীর্ণ অঞ্চল, মানুষের বসবাস, মানুষের জনজীবন, জন্তু জানোয়ার, সেখানকার জীবিকা, সেখানকার নদী ঘটিত যে বনাঞ্চল, সেখানটায় যে বিনুনি জলপ্রবাহে বন্যা, বন্যা পরবর্তী যে পলি মাটি বা উর্বর ধান ক্ষেত, সমস্ত কিছু কিন্তু কার উপর নির্ভর করে আছে? ব্রহ্মপুত্রের উপর নির্ভর করে আছে। তাই ব্রহ্মপুত্র ভীষণ গুরুত্বপূর্ণ ভারতের কাছে, ভারতের নর্থ ইস্টের কাছে। ব্রহ্মপুত্র নামটাই তো সেই রকম। নাও, ভারতের বিপদ কোথায়, কি কারণে ভারত বিপদে পড়তে পারে? এখন বর্ষাকালটা ইস্যু না, বর্ষাকাল ইটসেলফ ব্রহ্মপুত্রকে ভারতবর্ষ অনেক জল দেয়। সমস্যাটা যখন শুকনো হয়ে থাকে, শুকনো অবস্থাতে কিন্তু বর্ষার জল ব্রহ্মপুত্রে থাকে না। শুকনো কাল, গরমকাল, শীতকাল, বৃষ্টি নেই, তো রেনফেড কনসেপ্টটা থাকছে না। তখন ব্রহ্মপুত্র বেঁচে থাকে, নির্ভর করে থাকে ওই বরফ গলার জলের ওপরেই, আংশিক হিমবাহ থেকে যা তৈরি হয়। এই অবস্থায় শুকনো সময় যদি চীন সেই জলটা বন্ধ করে দেয়, তাহলে ভারতের জলের অভাব এই অঞ্চলে হতে পারে। বা চীন যদি সেই সময় আচমকা প্রচুর জল ছেড়ে দেয়, শুকনো সময়, যে সময়টায় বৃষ্টি হওয়ার কথা নয়, যে সময়টায় বন্যা হওয়ার কথা নয়, বর্ষাকালে তো বোঝাই যাচ্ছে, জানাই আছে যে বন্যা হবে, ব্রহ্মপুত্র বিরাট চওড়া সমতল ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, কিন্তু আচমকা যদি বার চলে আসে, বন্যা চলে আসে, জল ছেড়ে দেওয়া হয় চায়নার এই চায়না শাসিত তিব্বত থেকে, তখন ভারত বিপদে পড়তে পারে। ওকে, তখন ভারতে বন্যা হতে পারে। সেই সময় বন্যা হলে বন্যাজনিত নানা রকম অসুখ, মশাবাহিত অসুখ, মানুষের ঘর বাড়ি সম্পত্তি নষ্ট হতে পারে, প্রাণহানি ঘটনা ঘটতে পারে। এই জায়গাটায় একটু সমস্যা আছে। আমরা চার নাম্বার পয়েন্টে পড়বো যে ভারতের কি করণীয় এইসব ক্ষেত্রে, বাট তার আগে আমরা ঢুকবো বাংলাদেশের দুর্ভাগ্য এর মধ্যে কিভাবে ঢুকে আছে, কোথায় বাংলাদেশ এর মধ্যে ইনভলভ হয়ে আছে। দেখো, এটা যদি ব্রহ্মপুত্রের আপস্ট্রিম হয়, তাহলে ব্রহ্মপুত্রের সমতলে ঢোকবার পরে দুটো ডাউনস্ট্রিম আছে, একটা ইন্ডিয়ার মধ্যে, একটা বাংলাদেশের মধ্যে। এখন ইন্ডিয়ার মধ্যে ডাউনস্ট্রিমের ডিসকাশন আমরা করে নিয়েছি, বাংলাদেশের মধ্যে যে ডাউনস্ট্রিমটা রয়েছে সেইটা বাংলাদেশের একটা খুব বড় ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি করে, যেটা কিসের উপর ভিত্তি করে তৈরি হয়? হাইড্রোস্ট্যাটিক ইকুইলিব্রিয়ামের উপর ভিত্তি করে তৈরি হয়। না, what is hydrostatic equilibrium? একটা নর্মাল প্রবাহ, বৃষ্টিতে বর্ষায় বেশি বৃষ্টি হবে, শীতকালে শুকনো থাকবে নদী খাত, নদীর জল খুব বড় নদীর জল সমুদ্রে গিয়ে মিশবে, তো এটা একটা ইকুইলিব্রিয়াম তৈরি করে। এত পরিমাণ জল সারা বছর ধরে বেড়ে কমে ঋতু অনুযায়ী, সিজন অনুযায়ী ঢুকবে সমুদ্রে, সমুদ্রের নোনা জলের সাথে মিশবে এবং সেখানটায় হাইড্রোস্ট্যাটিক ইকুইলিব্রিয়াম তৈরি হবে। সেই অঞ্চলে ওই অবস্থাটার ইকুইলিব্রিয়ামের পরিপ্রেক্ষিতে ওই অঞ্চলের বনাঞ্চল তৈরি হবে, ওই জায়গার এন্ডেমিজম তৈরি হবে, ওই জায়গার জন্তু জানোয়ার, ওই জায়গার ইকুই ইকোলজিক্যাল একটা স্টেবিলিটি তৈরি হবে। এখন ব্যাপার হচ্ছে যে শুকনো সময়, যে সময়টা জলের স্রোত কম, সেই সময়টা যদি জলটা আচমকা বন্ধ করে দেওয়া হয় আপস্ট্রিমের কোনো একটা জায়গা থেকে বাই কোনো একটা dam, creation of dam by China. Bharat মাঝখানের খাতে আছে, ভারতের আলাদা করে কিছু করার নেই, কিন্তু চায়না যদি জল বন্ধ করে দিল কোনো শুকনো সময়, যে সময় জলের গতিবেগ এমনিতেই কম, জলের ফোর্স এমনিতেই কম, সমুদ্রে যে জলটা মিশছে তার পরিমাণটাও কম, তখন জল আসা কমে গেলে, নদীর জল সমুদ্রে আসা কমে গেলে সমুদ্রের জল নদীর ভেতরে ঢুকে যাবে, অর্থাৎ সমুদ্রের জল মেনল্যান্ডে ঢুকে যাবে। ক্লিয়ার? কি সর্বনাশ হবে তোমাদের কোনো আইডিয়া আছে? সমুদ্রের জল যেখানে ঢোকে সেখানে আর চাষ হয় না, সেই জলে পানীয় জল থাকে না, সেখানকার সমস্ত মাছ, মিষ্টি জলের মাছ মরে যায়। একে বলে স্যালাইনিং ইন্ট্রুশন বা স্যালিনিটি ইন্ট্রুশন। ওকে, অর্থাৎ সমুদ্রের জল যদি বাংলাদেশে ঢুকে যায়, একটা মেজর ক্রাইসিস তৈরি হবে, যেটা তখনই সম্ভব যখন এই জায়গাটা থেকে শুকনো সময় যদি বিশেষ কিছু কারুকাজ বা কেরামতি করে দেওয়া হয়। সো বিরাট একটা ইকোলজিক্যাল একটা চেঞ্জ হবে, বায়োডাইভার্সিটির একটা পরিবর্তন বা বিবর্তন চলে আসবে, একটা ক্লাইমেট চেঞ্জের বড় রকমের সম্ভাবনা তৈরি হবে এবং পুরো জায়গাটা ডিভাস্টেশন হয়ে যাবে যদি এই ঘটনাটা ঘটে, স্যালিনিটি ইন্ট্রুশন ঘটে। তো বাংলাদেশ তো আজকাল চায়নার খুব মিত্র হয়ে গেছে, খুব বন্ধু হয়ে গেছে। দেখা যাক চায়না বাংলাদেশের জন্য কি করে। এখন সত্যিটা তো সত্যি, ভূগোলটা তো ভূগোল, এখানটায় তো আর আমি তুই এর গল্প নেই। সে ভারতকে দোষ যতই দোষ দিক না কেন চায় আমাদের বাংলাদেশ, আসল নিয়ন্ত্রণ জলের যা বাংলাদেশকে ক্ষতি করবে তা কিন্তু রয়েছে চায়নার হাতে। দেখা যাক চায়না কিরকম রেসপন্স করে। এখন আমরা কি করব সেটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আমরা কি করতে পারি?
যে কোনো সময় চায়নার এই উদ্ভট একটা প্রতিক্রিয়া আটকানোর জন্য সবচেয়ে আগে আমাদের সচেতন থাকতে হবে। সবচেয়ে আগে যে ভাই বন্যা হতে চলেছে, ভাই জল কমে যেতে চলেছে, আমাদের কাছে ইনফরমেশন থাকবে, আমরা বেঁচে যাব। সো এই যে পাসিঘাট যেখানটায় ব্রহ্মপুত্র সমতলে ঢুকছে, এই জায়গাটায় আমরা একটা আর্লি ওয়ার্নিং সিস্টেম তৈরি করতে পারি, যা নজর রাখবে এখানকার ড্যামগুলোর কার্যবিধির ওপরে। কিছু হলে, কোনো একটা মুভ যখনই হবে, আর্লি ওয়ার্নিং সিস্টেমে খবর হবে জল কমতে চলেছে, তার জন্য ব্যবস্থা নাও। জল আচমকা বাড়তে চলেছে, তার জন্য ব্যবস্থা নাও। আমরা সেফ থাকবো, রাতের অন্ধকারে বাড়ি ভেসে যাবে না মানুষের। Number one. Number two কি? নাম্বার টু হচ্ছে যে সোজা সাপটা কথায় খোলামেলা টেবিলে আলোচনা করে নেওয়া ভালো। এনগেজ উইথ চায়না, যে ভাই লাইক ইন্দাস ওয়াটার ট্রিটি, একটা ওয়াটার ট্রিটি করিয়ে এসো, একটা ওয়াটার এগ্রিমেন্ট করিয়ে এসো, ব্রহ্মপুত্র ওয়াটার এগ্রিমেন্ট। দেখো এই এই বিষয় তোমার কাছে এই রয়েছে, আমার কাছে এই রয়েছে, তুমি এইগুলো এইগুলো মানো, আমি এইগুলো এগুলো মানবো। That's the best thing, আমরা এটা করতে পারি। যার মধ্যে আমাদের বাকি রিলেশন গুলো, ট্রেড, ওয়্যার, এইসব জিনিসগুলো যেমন চলছে চলুক, বাট ইন্দাস ওয়াটার ট্রিটি যেমন একটা খুব দীর্ঘজীবী, একটা খুব শক্তিশালী ট্রিটি ছিল, যে যাই ইস্যু থাকুক না কেন ওয়াটার ট্রিটি লঙ্ঘিত হবে না, ঠিক তেমনি একটা ওয়াটার ট্রিটি বানানো হোক for the safety of the all people. তিন নাম্বার কি? তিন নাম্বার হচ্ছে যে একটা খুব ভালো ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করা উচিত, বা একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট কি বলা যায়, একটা এনভায়রনমেন্ট, একটা একটা ক্লাইমেট, সেখানটায় মানুষের মধ্যে এই রেজিলিয়েন্স প্র্যাকটিস দেওয়া উচিত। ডিজাস্টার রিস্ক যেগুলো আছে সেগুলো মিটিগেট করার জন্য যে মক ড্রিল করানো উচিত, সেইগুলো এই অঞ্চলে অভ্যাস করিয়ে রাখা হোক। ডিজাস্টার এলে কিভাবে বাঁচবে, ডিজাস্টার এলে কি করবে, আচমকা জল চলে এলে কি করবে, ডুবে গেলে কি করবে, কোন কোন ব্যবস্থাগুলো নিতে হবে, কি কি ইভ্যাকুয়েশন প্ল্যান থাকবে, আমরা আমাদের রিসোর্স গুলোকে কেমন ভাবে ব্যবহার করতে পারবো। Training and awareness, training and awareness বারবার দিতে থাকলে তুই যা করবি করবি, আমি বেঁচে যাব, রক্ষা পাওয়ার মতন আপাতত অবস্থাটা আমার তৈরি হোক, তারপর আমি দেখবো কিভাবে জবাব দেওয়া যায়। অ্যান্ড ফোর লাস্ট, সেটা হচ্ছে যে ব্রহ্মপুত্র রিভারের ক্যাচমেন্ট এরিয়া বা বেসিন চারটে কান্ট্রি উপর দিয়ে যায়, ইন্ডিয়া, চায়না, ভুটান, বাংলাদেশ। তো কেন না চারটে কান্ট্রি একসাথে টেবিলে বসে ব্রহ্মপুত্র নদী নিয়ে একটা খোলামেলা আলোচনা করে একটা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে, কে কতটা জল কিভাবে ব্যবহার করবে, কে জল নিয়ে কি কি করবে না, যাতে সামনের দেশটার বা পরের দেশটার কোনো অসুবিধে হয়।
সবসময় কোনো একটা প্রাকৃতিক রিসোর্স নিয়ে খোলামেলা সমৃদ্ধপূর্ণ আলোচনা এবং তা দিয়ে একটা চুক্তি বা একটা সন্ধি সবসময় সমস্ত দেশের মানুষেরই উপকারে আসে। সো আমরা আশা করব ব্রহ্মপুত্র নিয়েও আমরা সেরকম একটা সঠিক জায়গায় পৌঁছতে পারবো। আমি এবং আমি এটাও আশা করব যে ব্রহ্মপুত্র নিয়ে আমাদের থ্রেট কোথায় কোথায় কি কি রকম ভাবে আছে, চায়না কতদূর ক্ষতি করতে পারে আর কোথায় মিথ তৈরি করে রেখেছে যে বিরাট কিছু করতে পারে, আমরা সেই মিথটা মিথ্যা প্রমাণ করে দিতে পারি, এবং বাংলাদেশ কিভাবে এর মধ্যে যুক্ত ইনভলভ হয়ে আছে বুঝে গেছে। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানান। এবং last thing, this is all about today's class. Last thing হচ্ছে এইটা যে যারা সিভিল সার্ভিসের অ্যাসপিরেশন নাও, স্বপ্ন দেখো, বুক বাঁধো আশায়, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করবে এরকম কিছু ভাবো, অথচ বড় উপায় বড় রসদ তাদের নেই, বাড়ির বড় সাপোর্ট নেই, অনেক টাকা নেই, বড় ইনস্টিটিউশনের কাছে গিয়ে পড়বার ক্ষমতা নেই, তারা ডব্লিউবিসিএস এ ইউপিএসসি যে কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির পরীক্ষার জন্য জুড়ে থাকো CIVIL SERVICE FOR DESHI GUYS। এবং আমরা সবসময় তাদের জন্য যারা নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে রয়েছে, আমাদের স্বপ্ন বাঙালি ছেলেমেয়েরা কেন্দ্রীয় সরকারের সমস্ত বড় বড় পোস্টগুলোতে সারা ভারতবর্ষে ছড়িয়ে থাকবে। Best of all.